আসসালামু আলাইকুম, Vataxbd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে প্রবাসে থাকি রিটার্ন দাখিল করতে হবে কিনা। এই প্রশ্নটি প্রায়ই আসে। তা আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই চ্যানেলটি আয়কর আইন, vat আইন এবং কোম্পানি আইন নিয়ে জনসচেতনতা তৈরিতে কাজ করে থাকে। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। তো আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি advocate AG Mahmud, Bangladesh Supreme Court. তো আসুন আলোচনা করি। প্রায়ই আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই, আমাদেরকে জিজ্ঞেস করে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, দেশে সম্পদ আছে, দেশে বিনিয়োগ আছে, অথবা বাবা মার উত্তরাধিকারী হয়ে যে সম্পদ পেয়েছেন সেখান থেকে ইনকাম আছে, বাড়ি ভাড়া পান, ফ্ল্যাট ভাড়া পান, যে আমাদের আসলে যেহেতু বিদেশ থাকি রেমিটেন্স আয় করি, আমাদেরকে রিটার্ন দিতে হবে কিনা। এক কথায় মোটা দাগে যদি বলি যে আপনার দেশের মধ্যে যদি কোনো সম্পদ থেকে কোনো আয় অর্জন করে থাকেন, কোনো আয় যদি জেনারেট হয় আর সেটা যদি ট্যাক্সেবল হয়, যে পুরুষ হলে যে স্ল্যাব, মহিলা হলে যে স্ল্যাব, এটার যদি বেশি হয়ে থাকে 3 লাখ 3.5 লাখ টাকা পুরুষ মহিলার ক্ষেত্রে যদি এটার বেশি হয়ে থাকে, অবশ্যই আপনাকে আয়কর রিটার্নটি দাখিল করতে হবে। হ্যাঁ, প্রশ্ন আসে যে আপনারা যখন বলেন যে আমরা তো রেমিটেন্স আয় করি, তাহলে আমার কেন tax আসবে না? রেমিটেন্স আয় করেন, আপনার tax আসবে না। এই আয়ের উপর আপনার কাছে সরকার tax চাইবে না এবং এইটা আয়ের উপর আপনাকে tax দিতে হবেও না। তবে আপনি যে রেমিটেন্সটি পাঠিয়েছেন সেই রেমিটেন্সের টাকা দিয়ে দেখা যাচ্ছে আপনি একটি এফডিআর করেছেন, দেখা যাচ্ছে আপনি একটি বাড়ি বানিয়েছেন, আপনি সঞ্চয়পত্র কিনেছেন, আপনি দেখা যাচ্ছে কোনো জমি কিনেছেন, আপনি দেখা যাচ্ছে কোনো বিজনেসের মধ্যে ইনভেস্ট করেছেন, কোনো ফ্যাক্টরি করেছেন, কোনো পার্টনারশিপের সাথে একসাথে হয়ে কোনো ব্যবসা শুরু করেছেন। আপনি বিদেশ থাকেন সেটা ঠিক আছে, আপনি রেমিটেন্স পাঠান সেটা ঠিক আছে, বাট এই যে দেশের মধ্যে যে আপনি এই বিনিয়োগগুলো করলেন, এই বিনিয়োগ থেকে যে আয়টা জেনারেট হতে থাকবে সে আয়ের উপরে আপনাকে tax ক্যালকুলেশন করে রিটার্ন দিতে হবে। এটা হচ্ছে মূল কথা। এখন আরেকটা প্রশ্ন এটার সাথে জড়িত হতে পারে, আপনারা করতে পারেন যে আমি তো দেশের বাহিরে থাকি, এখন দেশের মধ্যে রিটার্ন দাখিলের শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর, তাহলে আমার করণীয় কি আমি যদি দেশে না থাকি? এটাও খুব সহজ।
30শে নভেম্বরের মধ্যে রিটার্ন দিতে হবে, সেটা ঠিক আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এনবিআর এর যে পোর্টাল আছে, অনলাইন পোর্টাল আছে, সেখানে গিয়ে আপনি লগ ইন করে আপনি রিটার্ন দাখিল করতে পারেন। হয়তো হ্যাঁ, একটা ওটিপি আসতে পারে, দেশের নাম্বারে একটা ওটিপি যেতে পারে, আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার যে তথ্য আছে সেই তথ্যের সাথে এনবিআর এর পোর্টালের সাথে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ওটিপি যেতে পারে। আপনি আপনার পরিবারের কাছ থেকে সেই ওটিপিটা নিয়েও কিন্তু আপনি আপনার অনলাইন পোর্টালে নিজে হিসাব করে সুন্দর করে আপনার রিটার্ন দাখিল করতে পারবেন। তারপরে আসেন আপনি যে দেশে অবস্থান করছেন, যে দেশে আপনি ব্যবসা করেন অথবা চাকরি করেন, সেখানের যে আপনি যে এমবেসি আছে, বাংলাদেশ এমবেসি আছে, দূতাবাস আছে, সেখানে গিয়েও আপনি কিন্তু রিটার্ন দাখিল করতে পারেন এবং তাদের অনলাইন পোর্টালেও রিটার্ন দাখিলের সুযোগ আছে, আপনি সেখানেও রিটার্ন দাখিল করতে পারেন। অথবা আপনার দেশে আত্মীয় স্বজন আছে অথবা আপনার দেশের নিযুক্ত লয়ার আছে, সে আইনজীবীর মাধ্যমেও পাওয়ার দিয়ে আপনি আপনার রিটার্নটা দাখিল করতে পারেন। তো প্রশ্নটা হচ্ছে যে প্রবাসে থাকেন, রেমিটেন্স পাঠাচ্ছেন, রেমিটেন্সের উপরে কোনো কর নেই, কিন্তু দেশে যে বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগ থেকে যদি আপনার আয় জেনারেট হয়, আয় যদি আসে, আয় যদি থাকে, আর সেটা যদি ট্যাক্সের যে স্ল্যাব আছে, আয়করের যে স্ল্যাব আছে তার চাইতে যদি বেশি আয় থেকে থাকে, আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন, আরেকটা বিষয় বলতে ভুলে গিয়েছি, সেটা বলে রাখি, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি এফডিআর করেছেন, আপনি সঞ্চয়পত্র কিনেছেন 20 লাখ টাকা, 25 লাখ টাকা, 40 লাখ টাকা সঞ্চয়পত্র কিনেছেন, এফডিআর করছেন 10 লাখ 15, তখনও কিন্তু আপনি যখন এটা করতে যাবেন আপনার কাছে কিন্তু ইনকাম ট্যাক্সের রিটার্নের কাগজ চাইবে। তো সুতরাং এটা ইগনোর করার কোনো সুযোগ নেই। রিটার্ন দাখিলের কাগজ আপনার কাছে থাকলেই কিন্তু আপনি এই জিনিসগুলো, সুবিধাগুলো পাবেন। এখন প্রশ্ন আসতে পারে, আপনি বলতে পারেন যে আমার তো রিটার্নের কোনো আমার tax আসে না, তাহলে আমি কেন রিটার্ন দিব? না, tax না আসলেও আপনার টিআইএন নিয়ে আপনি রিটার্ন দাখিল করুন, শূন্য রিটার্ন দাখিল করুন, কোনো tax দরকার নেই। আপনি এই সুবিধাগুলো থেকে তখন আর বঞ্চিত হবেন, এই সুবিধাগুলো আপনি পাবেন। আর যদি আপনি রিটার্ন দাখিল করেন এবং আপনার যদি সবসময় যদি আপডেট থাকে রিটার্নটি, তাহলে আপনি কিন্তু এগুলো রেনিউ করতে পারবেন। সময় সময় দেখা যাচ্ছে এফডিআর এর সময় চলে গেছে, শেষ হয়েছে, আবার নতুন করে রেনিউ করতে পারবেন। সঞ্চয়পত্রের টাইম শেষ হয়েছে, আবার নতুন করে রেনিউ করতে পারবেন। এই সুবিধাগুলো অবশ্যই আপনারা গ্রহণ করবেন। তাহলে প্রবাসী ভাইদের জন্য খুব সহজে বিষয়গুলো রইল যে আপনারা অনলাইন থেকে আপনারা রিটার্ন দাখিল করতে পারেন, এমবিসির পোর্টাল থেকে রিটার্ন দাখিল করতে পারেন, দেশে আত্মীয় স্বজন অথবা আপনার নিযুক্ত লয়ারের মাধ্যমে আপনি রিটার্ন দাখিল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আপনারা যখন হিসাব করবেন দেখবেন এগুলো অনলাইনের যুগ, আপনারা আপনাদের কাছেও মেইল করে সেটা দেখতে পারেন যে আমার যে রিটার্নটা তৈরি হয়েছে, আমার আইনজীবী যে তৈরি করেছে সেটা আমি দেখতে চাই, সেটাও কিন্তু আপনার আইনজীবীর সাথে পরামর্শ করে অথবা আপনার আত্মীয় স্বজন যারা এখানে আছে, দক্ষ আছেন, যারা এই রিটার্ন বুঝেন, ওনাদের সাথে আলাপ আলোচনা করেও কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো আজকে এতটুকুই থাকলো। ভবিষ্যতে অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি থাকে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay tune Vataxbd.